আছে। আবার অনেকে গরিব মানুষ ছিল, আল্লাহ পাকের ইচ্ছাতে তাদের ছেলেগুলো এখন দুধে ভাতে খাচ্ছে, সম্মান সম্মান করছে। এরকম আছে না? না, দোয়া নেবেন, বদদোয়া নেবেন না। সর্বসময় মানুষের কাছ থেকে, বাচ্চাদের কাছ থেকে দোয়া নেবে, বদদোয়া নেবে না। আমি গুনাহগার, আপনাদের কাছে দুটো কথা বলেছি, অনেক কিছু হয়তো যাকে কেউ আঘাত পেয়েছেন বা কষ্ট পেয়েছেন, আমাকে আল্লাহ ক্ষমা করে দেবেন। ভাই হিসাবে বলি আপনাদের, আমি মাদ্রাসা বহুবার এসেছি, ওয়াজ করতে পারি না, কিন্তু আমার আপনাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব, আপনাদের শিক্ষক, হেড শিক্ষক, আমার আহমদুল্লাহ ভাই, আমাদের প্রাণ প্রিয় মানুষ, বললে কথা রাখতে পারি না। বন্ধুত্বর খাতিরে আসি আপনাদের কাছে, অনেক হয়তো কিছু বলে ফেলি মাদ্রাসার জন্য, আমাকে আল্লাহ ক্ষমা করে। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে একটু সালামে না দাঁড়িয়ে নবী নবী আপনি যে আরশে মেহমান, সেথায় ডাকিলেন প্রভু ও রহমান, জানাইলেন আলাম অসহান, আপনি যে বাদশাহ আদো জাহান, ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামাতুল্লাহ, মদিনায় দাঁড়ায়া দেখা দাও পর্দা উঠায়া, দেখিব অনয়ন ভরিয়া, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামাতুল্লাহ। সকলে বসে পড়ে।
সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ফারুক লস্কর মাদ্রাসার ছাত্র তালেবা ষাট টাকা দিয়েছে। আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলতে পারছে আল্লাহুম্মা আমিন। মাদ্রাসার বাচ্চাগুলো টাকা দিতে যায়, পিছনে বাচ্চারা ওরা দেবে না, বলে না আমার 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 মাথা পড়ে দেবো কেন, আমার মাথা পড়ে দেবো কেন? হ্যাঁ না না অনেক জায়গা দেয় গো, বাচ্চাগুলো দেয়। আল্লাহ পাক দানকে কবুল করুন। তুমিও দেবে? ও বাবা রে, আমার সোনা মানে কি না শরীফ, আল্লাহ আকবার শরীফ, আল্লাহ তো শরীফের মতো বানিয়ে দিল, আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে বিসমিল্লাহ সূরা ফাতিহা তিনবার, কুল হুয়াল্লাহু দশ বার, এগারো বার দরুদ শরীফ, আস্তাগফিরুল্লাহ সাতবার পড়ে নেন। তারপরে হিসেবে দোয়া হবে না বসে খাওয়ানো হবে? বসে খাওয়ানো হবে তাই দোয়া করছেন নাকি? অসুবিধা নেই তো? আচ্ছা ভাই কই বসে খাওয়ানো হবে? আসেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. আল্লাহ পাক গ্রামবাসী একটি প্রতিবেশী এমন করে মাদ্রাসার ছোট ছোট কোরআনের পাখিগুলোকে নিয়ে শিক্ষক কমিটি সমিতি গ্রামবাসী সকলে মিলে আল্লাহ পাক আপনার হাবিবের কোরআনের কারখানায় বসে বসে গোনার বোঝাগুলো মাথায় নিয়ে নিজেদের গোনার উপরে লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে গোনামাখা হাত দোকানে নিয়ে ভিখারির মতো আপনার কাছে হাত পেতেছি আল্লাহ। ভিখারি হাত পাতে একটা হাত দিয়ে আমরা হাত পেতেছি দুইটা হাত দিয়ে আল্লাহ। ও আল্লাহ, জানি না আমাদের জীবনের শেষ হাত তোলা কিনা, জানি না আমাদের জীবনের শেষ নবী দিবস কিনা। ও আল্লাহ, গ্রামবাসীরা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে সহযোগিতা করে সহযোগিতা করেছে আল্লাহ। কোরআনের পাখিগুলো টাকা দিয়ে, মুরব্বীরা জোয়ান যুবকেরা টাকা দিয়ে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ পাক সবগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারকের সবটুকু পৌঁছে দিন। তামাম নবী সাহাবা আজমাইন তাবেঈন তাবা তাবেঈন আম্মা মুস্তাহিদিন খুলাফা রাশিদিন চার ইমাম চার পিরানে পিতু মুবারকে পৌঁছে দিন। মক্কা শরীফের জমিন থেকে নিয়ে বাংলার জমিন পর্যন্ত, মদিনা শরীফের জমিন থেকে নিয়ে ফুরফুরা শরীফের জমিন পর্যন্ত, সামনে পিছনে ডাইনে বাঁয়ে তামাম পৃথিবীতে যত আল্লাহর ওলিদের মাজার আছে সকলের রূহ মুবারকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ কারি মুস্তাফিউদ্দিন রহমাতুল্লাহ ভুটারি মোবারক শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ফুলবাড়িয়া দরবেশ রহমাতুল্লাহ তোমার সব আল্লাহ খাস করে আল্লাহ এই মাদ্রাসার জানা কবর আছে আল্লাহ, আল্লাহর সালাফাত সাহেব রূহ মুবারক সবটুকু পৌঁছে। সামনে পিছনে ডাইনে বাঁয়ে এই চড়াবিদ্যা আঠারোবাকী বড় বাড়ির সামনে পিছনে যত কবরস্থান আছে আল্লাহ সকল কবরবাসীর কবর আজ আপনি নাজাত দিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের হাত পেতেছে আব্বা মা দাদা দাদি নানা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শ্বশুরকুল শাশুড়িকুল মাতাকুল পিতাকুল যারা চলে গেছে আল্লাহ তাদের সকলের কবরে আজ আপনি নাজাত দিয়ে দিন আল্লাহ। খাস করে দেওয়া আল্লাহ এই মাদ্রাসায় যারা দান করে আল্লাহ, আল্লাহ সকল দাদাদের আত্মীয় স্বজন বাপ মা যারা গুজরে গেছে সকল কবরবাসীদের কবরে আযাবকে নাজাত দিয়ে দেবে। ও আল্লাহ, এই মাদ্রাসা কমিটি সমিতি শিক্ষক সহযোগী জিম্মাদার দায়িত্ববান সকলকে কাল কিয়ামতের মাঠে ময়দানে মহাসনেতে এই মাদ্রাসাটাকে নাজাতের ওসিলা বানিয়ে দেবে। আল্লাহ আমাদের কোরআনের পাখিগুলো সামনে ঝাঁপ নিয়ে বসে আছে আল্লাহ। আল্লাহ দুহাত তুলে তুলে বান করে দেয়, ছোট ছোট মানুষ আল্লাহ খেতে পায় না, তারাও দিয়েছে নবীর আশিক হয়ে আল্লাহ। ছোট বাচ্চা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ শুনে, মুআজ মুআজ রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ শুনে বাচ্চাগুলো পাগলের মতো টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ আল্লাহ পাক এই সোনার মানিকদেরকে কোরআনের পাখি হিসাবে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ।
আল্লাহ এদেরকে এক একজনকে আল্লাহ আপনি উজ্জ্বল নক্ষত্র বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ এদেরকে এক একজনকে গ্রামে আল্লাহ এদের সকলকে আল্লাহ আপনি এক একজনকে মুখ একদম মানুষ গড়ার কারিগর বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ এক একজনকে আল্লাহ আব্বা মার কলিজার টুকরো সন্তান বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ এদেরকে সম্মান সু আসন বসানো তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ এদের শিক্ষকদের মতো কথা বলা চলার মতো তৌফিক দেবেন আল্লাহ। শয়তানের ধোঁকা থেকে আল্লাহ এদেরকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ সমস্ত ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করে আল্লাহ। ছাত্র শিক্ষক কমিটি সমিতি গ্রামবাসী সকল কবুল মঞ্জুর করেন আল্লাহ। যে পথে চলিলে খোদা পাইব তোমায়, সে পথে চালাও খোদা হইয়া সোহাগ। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.